জাকির নায়ক কোন আলেম থেকে জাকের নায়ক এ মাঝহাব ও আহলুসুল্ল জামাতের বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু করলেন তখন থেকে আর তাকে সমর্থন করার সুযোগ আমাদের এটা না করে তিনি ফতুয়াবাজি না করে যদি শুধু ইসলামের দাবাদ দিয়ে যেতেন সারা দুনিয়ায় মুসলমানদের হিরো হয়ে যেতেন তুমি জাকির নায়েককে চেনো না কিন্তু মরণ যদি সাকিব নায়ককে চেনে শত্রু ইসলামের শত্রু জাকির নায়ককে চেনে এগুলো খুব খারাপ অভ্যাস আরেকজনকে কাফের বলা মুশ্রিক বলা আপনি যদি কাউরে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন ভারতের বুকে ডক্টর জাকির নায়েক কি সুন্দর করে বলে কথার মধ্যে কোনো উত্তাপ নাই গাল নাই গর্জন নাই তর্জন নাই কোনো গ্লামার ছাড়া কোন বিজ্ঞাপন ছাড়া একটা টেলিভিশন চলে একটা ব্যক্তি দিয়া দর্শক আসসালাম আলাইকুম ও রহমতল্লা সকলে ভালো আছেন আমি আল্লাহ সম্ভব আছি সম্মানিত দর্শক আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওতে ডক্টর জাকির নায়ককে কাপের বলেছেন এবং তার ওয়ার শোনা যাবে না তার লেকচার শোনা যাবে না সে একজন কাপের মুনাফিক বলে আখ্যায়িত করেছেন কুহির আলেম রা দর্শক এই ভিডিওতে আজকে আপনারা কুহির কয়েকজন প্রসিদ্ধ আলেমের মতামত জানবেন যে ডক্টর জাকির নায়ক সম্পর্কে এবং ডাকির নায়ক ডায়ক ডক্টর জাকির নায়কের ওয়ার লেকচার শোনা যাবে কিনা এই বিষয়গুলো নিয়ে চলল আমরা কয়েকজন আলেমের মতামত জেনে আসি দর্শক কবি গুরুত্বপূর্ণ ভিডিওটি তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন চ্যানেলে নতুন হলে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওতেটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ না ভিডিওটি জাকির নায়ে কি সুন্দর করে বলে কথার মধ্যে কোন উত্তাপ নাই গাল নাই গর্জন নাই তোরজন নাই কোন গ্ল্যামার ছাড়া কোন বিজ্ঞাপন ছাড়া একটা টেলিভিশন চলে একটা ব্যক্তি দিয়া যার দর্শক সংখ্যা কোটি কোটি মক্কা মদিনা সহ অন্যান্য আরব দেশগুলো ডক্টর জাকির নায়কের গুণগান গাচ্ছে এবং বিভিন্ন ধরনের পুরস্কার দিয়েছেন কিন্তু আমাদের দেশের কিছু হুজুররা বলেন ডক্টর জাকির টাই পরে তাকে ইহুদিদের দালাল বলছে এটা কি ঠিক এই প্রশ্ন অনেক ওল্ড এটা আপডেট প্রশ্ন না কারণ হলো আমাদের দেশের হুজুরদেরও ম্যাক্সিমাম এখন ডক্টর জাকির নায়ককে সমর্থন করে প্রথম প্রথম একটু অনেক আলেমোলামারা একটু শক্ত করে বলছেন কিন্তু সম্প্রতি আমাদের দেশে জাকির নায়েকের প্রশংসা করছেন কারণ তিনি অমুসলিমদের মধ্যে ইসলামের সৌন্দর্যগুলোকে পারে তারও এরকম ভুল হইতে পারে এ দেশে বা এই পৃথিবীতে কত হাজার কত লক্ষ ডাক্তার আছে উনি কিন্তু ডাক্তার পেশাগতভাবে চিকিৎসক চিকিৎসকরা শুধু চিকিৎসাই করে কিন্তু কোরআন হাদিস পড়ে বাইবেল গীতা বিভিন্ন ধর্মের বই পুস্তক পড়ে ইসলাম ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম প্রমাণ করার জন্য একজন ডাক্তারই সবচেয়ে বেশি অগ্রগামী হয়ে গেছেন তিনি হলেন ডাক্তার জাকির বাহবা দেওয়া উচিত নাকি আর আরো টেনে দেওয়া উচিত একটা ভালো কাজ করলে তাকে আরো বাহবা দেওয়া উচিত না তার মাধ্যমে শত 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 হিন্দু মুসলমান হয়েছে শত শত খ্রিস্টান মুসলমান হয়েছে আমি ব্যক্তিগতভাবে দুবাইতে গিয়েছি তার দাওয়াতে তাকে পাশে থেকে দেখেছি তার সঙ্গে কথা বলেছি ঘণ্টাকে ঘন্টা ধরে তার মতো বিনয়ী মানুষ বিনম্র মানুষ আলমদেরকে অনেক শ্রদ্ধা করেন বাকি ওই যে বললাম মানুষ কেউ আমরা ভুলের ঊর্ধ্বে শুরুর দিকে তিনি কিছু কিছু ভুল কিছু কিছু কথার মধ্যে ওনার ভুল হতো যেগুলো পরবর্তী তিনি সংশোধন করছেন ওলামাদের আমাদের পরামর্শ নিয়েছেন এই জন্য সমালোচনা তো করাই যেতে পারে কিন্তু সমালোচনা করতে করতে আমরা অনেকে ইয়াহুদিদের দালাল বানাই দিই এটা যে কত জঘন্য অপরাধ একজন মুসলমানকে আপনি ইয়াহুদিদের দালাল বলা এটা কবিরাগুনা কিন্তু কবিরাগুনা অনেক হুজুররাও আমরা করতেছি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন টাই পড়ার যে বিষয়টা ওনাকে সরাসরি আমরা জিজ্ঞাসা করছি টাই পড়ার বিষয় দুবাইতে উনি বললেন যে আমি মক্কার ইমামদেরকে জিজ্ঞাসা করেছি ওনাদের সাথে আমার সম্পর্ক আছে শিখ সুদেশ অন্যান্য বড় বড় আলেমদেরকে জিজ্ঞাসা করেছি ওনারা বলেছেন যে এটা পড়ার সরাসরি হারাম নিষেধ এরকম বলার কোনো সুযোগ নেই আমরা অনেকে মনে করি এটা খ্রিস্টানদের এটা খ্রিস্টানদের মার্কা সাহেব বললেন যে এখনো পর্যন্ত আমি এটা নিয়ে প্রচুর পড়াশোনা করছি খ্রিস্টানদের ধর্মের কোনো নিদর্শন বহন করে টাই এরকম কিছু আমি এখনো পর্যন্ত পাই নাই তবে হ্যাঁ আমরা অবশ্যই বলবো মোত্তাকি পরহেজগার নেককাররা যে ধরনের পোশাক পরে সে ধরনের পোশাক পরাটাই ভালো জাকির নায়কের নাম শুনেছেন আপনারা লোকটা কোন দেশের বলুন কোন দেশে ভারতে সেখানে কোন জাতি বেশি হিন্দু না মুসলমান হিন্দু আর উনি কি মুসলমান বাড়ি কোথায় ভারতে ইন্ডিয়াতে আচ্ছা মুম্বাই বাড়ি এখন আছেন কোথায় মালয়েশিয়া এর আগে সিলেট কোথায় সোদিয়া আর এর আগে সিলেট কোথায় এই যে ঘোরাফেরা হচ্ছে গুলো কি মানে এগুলো কি তাহলে এই আয়াতটা ওনার সাথে কি যায় না মানে এই আয়াতটা কোনর সাথে যায় না ইনাল্লাযীনা আমানু যারা হিজরত করেছে আমার নবী হতেন্ট ইউসুফ আল কারণ ওয়ার্ল্ড এর টপ ক্লাস ফার্স্ট ক্লাস নিয়ে একজন আলেম তিনি আচ্ছা ওই লোকটার বাড়ি হলো মিশর পড়ে আসে হলো কোথায় পড়ে আসে মনে হয় কোন একটা দেশে কুয়েত কি কাতারে মনে পড়ে আছেন তিনি তার আ কাতারে কাতারে হ্যাঁ কাতারে তিনি পড়ে আছেন আচ্ছা তাহলে মানুষ হলেন মিশরে পড়ে আছেন কোথায় তাহলে ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু যারা হিজরত করেছে তাহলে হিজরতের পুরস্কার আছে না নাই আছে আস্তে বলবেন আছে না নাই আমার দেশের কিছু কাঠমুলা বলে জাকিন নাকুন আলে ভালো ঠিক আছে না আছে আছে তুমি কোন কসু তুমি সে জাকির নায়ক কে আলেম বলো না তুমি কি করেছ তুমি জাকির নায়ক কে চেনো না কিন্তু নরেন্দ্র মোদী জাকির নায়ক কে চেনে শত্রু ইসলামের শত্রু জাকির নায়ক কে চেনে আর তুমি মুসলমান তুমি আলেম পরিচয় দাও তুমি আল জাকির নায়ক কে চেনো না আফসোস দুঃখে বুক ফেটে যায় আমাদের মাঝে মাঝে নরেন্দ্র মোদী দমোদর দাস নরেন্দ্র মোদী মাহাতির মোহাম্মদ কে বলতেছে মালয়েশিয়ার মাহাতির আমাদের জাকির নায়ককে আমাদের দেশে ফেরত দাও মাহাতির বললেন তুমি গোটা বিশ্ব পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হতে পারো কিন্তু জাকির নায়ক তোমার সম্পদ নয় জাকির নায়ক গোটা মুসলিম উম্মার সম্পদ জাকির নায়কের সাথে কাবা শরীফের ইমাম ডক্টর আব্দুর রহমান সুদাইসি ঘন্টার পরে ঘন্টা বসে বসে গল্প করে আর আমার দেশের কিছু কাৎ মোল্লা কয় ওছে আলী বিনা তুমি কোন কসু তাকিন নাই এর বিরুিতা করে এগুলির কথা কইলে লাভ নাই জাকিন নাই হলো আয়াতুমিনা আয়াতিল্লাহ এটা আল্লাহর নিদর্শন এই পৃথিবীর বুকে কারণ তারে আল্লাহ যে কি দিয়েছে সুবহানাল্লাহ তার স্পেশালিটি কি মুকারামাতুল আদিয়ান মকারানাথুল আদিয়ান ইংরেজি বলে কম্পারিটিভ রিলিজিয়ন মানে ধর্মের তুলনামূলক স্টাডি এই ক্ষেত্রে তার জুড়ি নাই বর্তমান পৃথিবীতে এবং তিনি যখন হিন্দু ধর্মের রেফারেন্স দেন হিন্দুরা হা করে ছেড়া জানেই না উনি রেফারেন্স দিচ্ছেন তার কত নম্বর শোকে কোন কিতাবে কখন বলে দিচ্ছেন আর পন্ডিতেরা ওনার কাছে বুঝাতে গেছে উপ মনে হয় এরা প্রাইমারি ছাত্র দেখেন না আপনারা টেলিভিশন উনি যখন তরফ থেকে রেফারেন্স দেন ইঞ্জিন থেকে দেন একটা থেকে একটা দেন আমি অবাক হই যে আল্লাহর খাস একটা তার অনুদান তার প্রতি উনি কিন্তু হালাল হারামেরই বাপ না আমার যখন না মাপ আলেম উনি সেটা না উনি হলেন মোকারানাতুল আদিয়ানের ওনার এটা স্পেশালাইজড আলহামদুলিল্লাহ কাজী যারা ওনার পিছনে লাগছে

তেসা লাগিচা করো কেন এই বক্তার নাম হিডেন রাখো এ বক্তা বলেছে জাকের নায়কের ভুল তিনি খুঁজে পায় না আচ্ছা অন্ধ কোনো দিন অন্ধকে পথ দেখাইতে পারে কথা বলেন কানা কানারে পথ দেখাইতে পারবে পেস লাগবে না কথা বলে না দেখেন না কানারা গীত গায় আর একসাথে চলে লাঠি একটা সামনে মরে মুখ দেখেন ভাই জাকের নায়ক কি ভুল করছে এটা ধরার জন্য তো ওই রকম আলেম লাগবে জাকের নায়ক তো এই বক্তার মতো লোক না অনেক পড়াশোনা আছে তার ভুল আছে সাল পর্যন্ত জাকের নায়ক কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্বের উপর কাজ করেছে অন্য সব ধর্মের অসারতা প্রমাণ করে ইসলামের তাকে তুলে ধরেছেন পৃথিবীতে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে কিন্তু দুই সালের পরে তার এই চ্যানেল চানালো সম্ভব হয় নাই পিস টিভি তখন দুবাই ভিত্তিক সালাফি সংস্থা তাকে অফার করলো যে আপনার চ্যানেল চালাতে টাকা লাগবে সমস্ত টাকা আমরা দিব আপনাকে তারা প্যাট্রোনাইজ করলো তাকে আর শর্ত দিল যে আপনি তুলনামূলক ধর্মতত্ত্বের সাথে আমাদের লামাজাবি মতবাদকে ছড়াবেন দুই হাজার আট থেকে নায়ক এ মাজহাব ও আহ জামাতের বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু করলেন তখন থেকে আর তাকে সমর্থন করার সুযোগ আমাদের এটা না করে তিনি ফতুয়াবাজি না করে যদি শুধু ইসলামের দাবাদ দিয়ে যেতেন সারা দুনিয়ায় মুসলমানদের হিরো হয়ে যেতেন কিন্তু কুখ্যাতলা এই রকম একটি অ্যাসেটকে পৃথিবীর এত বড় একটা ইন্টেলেকচুয়াল পারসনকে তার ইমেজ তার সম্মানকে ধুলার সাথে মিশায় দিয়েছে এখন জাকির নাইকের পক্ষে কথা বলার কোনো সুযোগ আমাদের নাই সে লमाज হাবীদের উস্কানিতে অনেক বড় বড় ভুল করেছে মাসহাদ অস্বীকার করেছে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলাকে অস্বীকার করেছে শাফাত অস্বীকার করেছে নামাজের পর মুনাজাত বলেছে একটা ফালতু কাজ উনি তো কোরআন হাদিস পড়ে নাই উনি তুলনামূলক ধর্মতত্ত্ব পড়ছেন তার অতটুকুই থাকা দরকার ছিল ফতুয়া দেওয়া মুফতির কাজ ফকিহের কাজ এই কাজে তার না আসাটাই উচিত ছিল ঠিক না প্রশ্ন করেছে জাকির নায়েক সম্পর্কে জানতে চাই তো বছর ধরে উনি আলোচনা করে এখনো জানেন না ওনার সম্পর্কে কিছু কিছু আলেম ডাক্তার জাকির নায়কে কাফের এবং ইহুদিদের দালাল বলে মাশাল এই কিলাকিলি বাংলাদেশ থেকে যাবে না এগুলো খুব খারাপ অভ্যাস আরেকজনকে কাফের বলা মুশ্রিক আপনি যদি কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন ফতুয়া দেয় তুই কাফের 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 তুই তোর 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 নানা এই মারা গেলে যে এখানে কবর দিবে ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের আছে না এরকম ফতুয়া জাকির নায়ক হচ্ছে কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্বের একজন পণ্ডিত ব্যক্তি তার কথা শুনে অনেক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হাজার হাজার অমুসলিমরা কালেমার বাণী শুনতে পেরেছে আলোর দিশা পেয়েছে ঠিক কিনা হাজার হাজার লোককে মুসলমান বানাইছে উনি আপনি বানাইছেন কয়জন রে যে ওনারে কাফের ফতুয়া দিল ওনার হাতে শাহাদা বাক্য পাঠ করেছে কয়জন আর জাকির নায়েকের হাতে হাত রেখে হাজার হাজার লোক কালিমা পড়েছে অনেক বিষয় আছে যেগুলো অনেকে এভাবে উপস্থাপন করতে পারে নাই সমসাময়িক বিষয় কম্পারেটিভ বিষয় আধুনিক বিষয় এগুলো উনি কোরআন এবং বিজ্ঞানের আলোকে মানুষের কাছে বুঝিয়েছে অস্ট্রেলিয়াতে যে ইংল্যান্ডে যে আমেরিকাতে যে আপনি কথা বলতে পারবেন দাউতিকাজ পৌঁছাতে পারবেন উনি পারছে যেটা আমরা পারি না এটা উনি পারছে এজন্য সহ্য হয় নাই আমাদের এ দেশের জাতীয় খেলার নাম কি জানেন আ তাই আপনার আপনারা নিচে নিয়ে আসবে এদেশে কেউ আগাইতে চাইলে আরে উঠতে দেওয়া যায় না কেউ উঠতে চাইলে ওরা টাইনে নামায় কারণ জাতীয় খেলা হাডুডু হাডুডুর নিয়ম হচ্ছে একজন সামনে যাবে আর সবাই ওর ঠ্যাং ধরে কথা বলেন এই জন্য এগুলো বাদ দেন ইসলামের মধ্যে মুসলমানদের ভ্রাতৃত্বের মধ্যে ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠা করেন জাকির নায়েকের সব কথাই যে আপনার মানতে হবে এটা তো উনিও বলে নাই ওনার দেয়া কোনো মাস আলা লিগাল অপিনিয়ন আপনার কাছে যদি ইসলাম সম্মত মনে না হয় বা শক্তিশালী মনে না হয় বা আপনার ভালো না লাগে যে আলামের কথা ভালো লাগে কোরআন সুন্দর আলোকে আপনি মানেন কিন্তু ওনার অবদানকে অস্বীকার করার সুযোগ আছে ওটা বিশ্বব্যাপী ওনার জয়গান আপনি সূর্যরে ভেটকি মারলে আপনি সূর্যের কিছুই করতে পারবেন না আপনার ভেটকি আপনার মুখের উপরেই থাকবে চিল্লায় বলেন ঠিক কিনা গোটা বিশ্বব্যাপী আল্লাহ ওনার সম্মান মর্যাদা দিয়েছে আপনি সম্মানিত দর্শক আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন দশক ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওতে ডক্টর জাকিন র্যাক সম্পর্কে কৌমি আলেমদের মতামত জানলেন এবং দেখলেন অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন দর্শক এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিলাম வரம